ইন সার্ভিস টিচারদের টেট ম্যান্ডেটারি কেসে টেট আর দিতে হবে না। ইন সার্ভিস টিচারদের অর্থাৎ নন টেট টিচারদের টেট আর দিতে হবে না, ব্যবস্থা পাকা। কি ব্যবস্থা পাকা হলো সবটা দেখবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটা লাইক করুন এবং শেয়ার করুন অন্যের জানার জন্য। জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে কি ব্যবস্থা হলো দেখা যাক, টেট ম্যান্ডেটারি কেসে কি ব্যবস্থা হয়েছে। রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের একটি বড় অংশের কপালে এখনো চিন্তার ভাঁজ। সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বরের নির্দেশের পর থেকে চাকরি নিয়ে এক প্রকার অনিশ্চয়তা তৈরি হয়েছে। এমত অবস্থায় শিক্ষকদের স্বার্থ রক্ষার্থে সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। গত তিন ডিসেম্বর তিনি এই জটিল পরিস্থিতিতে শিক্ষকদের সুরাহা দিতে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ চেয়ে একটি লিখিত আবেদন জমা দিয়েছেন। তাহলে দেখলেন একটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম বললাম সৌমিত্র খাঁ অর্থাৎ এমপি, তিনি বিষ্ণুপুরের এমপি, তিনি সরাসরি ভায়া নয়, সরাসরি প্রধানমন্ত্রীর কাছে তার সঙ্গে মিটিং করেছেন এবং তার হাতে একটা চিঠিও তুলে দিয়েছেন যেই গোটা ভারতবর্ষের লক্ষ লক্ষ নন টেট টিচারদের আবার টেট দিতে হবে, এটা একটা জটিল পরিস্থিতি। এই আইনি পরিস্থিতির মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা একটা ইতিবাচক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। দেখা যাক আর কি উঠে এলো। সাংসদ সৌমিত্র খাঁয়ের চিঠির মূল প্রতিপাদ্য বিষয় হলো দুই হাজার এগারো সালের পূর্ববর্তী নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় নিযুক্ত শিক্ষকদের সুরক্ষা প্রদান। তিনি প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন যাতে এই নির্দিষ্ট অংশের শিক্ষকদের টেট পরীক্ষা দেওয়া থেকে অব্যাহতি দেওয়া যায়। সাংসদ তার চিঠিতে তিনটি বিষয়ের প্রাধান্য দিয়েছেন বা তিনটি বিষয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। সেই তিনটি বিষয় কি, আসছি সেটাই। তাহলে দেখলেন যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটা সৌমিত্র খাঁর বক্তব্য অনুসারে দুই হাজার এগারো সালের পূর্ববর্তী নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় নিযুক্ত শিক্ষকদের সুরক্ষা প্রদান করতে হবে, অর্থাৎ তাদের এই আওতায় অর্থাৎ টেট বাধ্যতামূলক এই আওতায় আনা যাবে না। তাহলে তিনি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে তিনটি বিষয়ের উপরে। সেই তিনটি বিষয় কি, আসছি এখনই। দেখুন, এক, সাংসদ খুবই স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যে সমস্ত কর্মরত শিক্ষক বা ইন সার্ভিস টিচাররা দুই হাজার এগারো সাল পর্যন্ত প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির রিক্রুটমেন্ট নোটিফিকেশনের ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হওয়াই উচিত। এখানে নিয়োগের তারিখের চেয়ে বিজ্ঞপ্তির তারিখকে প্রাধান্য দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে তিনি স্পষ্টভাবে বলেছেন যে দুই হাজার এগারো সাল পর্যন্ত যে সমস্ত শিক্ষকরা নিয়োগ হয়েছেন অর্থাৎ ইন সার্ভিস টিচার, যাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল দুই হাজার এগারো সালে প্রকাশিত সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন, তার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে যখন নিয়োগ হয়েছে সেটা বড় কথা নয়, যখন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেইটাই সেই তারিখ ডেট তারিখটাকে প্রাধান্য দেওয়ার কথা তিনি বলেছেন। আরো কি করেছেন তিনি দেখা যাক। সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বরের রায়ের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং তিনি শিক্ষা মন্ত্রকেরও দৃষ্টি আকর্ষণ করেছেন যে রায় পয়লা সেপ্টেম্বর নির্বাচন যে রায় পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট দিয়েছিল সেই রায় সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করেছেন। লাস্ট তিন তিন নাম্বার বলেছিলাম, খুব গুরুত্বপূর্ণ তিন নাম্বার কি বলা হয়েছে দেখুন, অর্ডিন্যান্সের প্রস্তাব। তিনি একটা অর্ডিন্যান্সের প্রস্তাব দিয়েছেন। কি প্রস্তাব দিয়েছেন দেখা যাক। প্রচলিত আইনের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সময় সাপেক্ষ হতে পারে, তাই সাংসদ প্রস্তাব দিয়েছেন যে প্রয়োজনে অর্ডিন্যান্স জারি করা বা আইনি সংশোধনীর মাধ্যমে এই শিক্ষকদের টেট থেকে মুক্তি দেওয়া হোক। তিনি প্রস্তাব দিয়েছেন যে প্রয়োজনে অর্ডিন্যান্স জারি করে আইনি সংশোধনীর মাধ্যম দিয়ে এই শিক্ষকদের এই শিক্ষকদের টেট থেকে মুক্তি দেওয়া হোক, যেটা কিছুদিন ধরে প্রচলিত ছিল যে এর একমাত্র সমাধান কেন্দ্রীয় সরকার যদি সংসদে সংসদে অর্ডিন্যান্স জারি করেন, সেই অর্ডিন্যান্সের মাধ্যমে একমাত্র এই সমস্যার সমাধান হতে পারে বলা বলে ভাবা হচ্ছিল। সেটাই সেটাই সাংসদ প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেছেন যে একটা অর্ডিন্যান্স যেন জারি করে এই জটিলতাটাকে কাটিয়ে তোলা যায়। তাহলে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত একজন জনপ্রতিনিধি হিসাবে সৌমিত্র খাঁ বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে এনেছেন এবং এটি প্রধানমন্ত্রীর দপ্তরে পিএমও দপ্তর গৃহীত হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অর্ডিন্যান্স জারি করা কেন্দ্রের এখতিয়ারভুক্ত বিষয় এবং এটি একটি দীর্ঘ মেয়াদী আইনি প্রক্রিয়া। তবে প্রধানমন্ত্রীর দপ্তরে বিষয়টি আলোচিত হওয়ায় আশার আলো দেখছেন রাজ্যের হাজার হাজার প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকরা। এখন দেখার বিষয়, কেন্দ্র সরকার এই আবেদনের ভিত্তিতে আগামী দিনে শিক্ষা মন্ত্রককে কোনো বিশেষ নির্দেশিকা পাঠায় কিনা। তাহলে এটা তো একটা আশার আলো, কারণ যারা দেশ চালায় তার সর্বোচ্চ নেত্রীর নেতৃত্বের কাছে সর্বোচ্চ নেতৃত্বের কাছে অর্থাৎ প্রধানমন্ত্রীর কাছে যখন এই আবেদনটি পৌঁছে গেছে তখন তার ইতিবাচক ফলই হওয়ার উচিত এবং সেই জন্য হাজার হাজার প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকরা যে আশার আলো দেখছেন এতে আর অন্যায় কিছু নেই, এইটা আশার আলো তারা দেখতেই পারেন। তাহলে এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যকে একটু শেয়ার করে দেবেন যেন তারাও জানতে পারে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।